আমদানি হয়েছে বাংলা ভাষার উপর সন্ত্রাসের এক নতুন তত্ত্ব। এই তত্ত্বে আবার শিলমোহর দিয়ে রাজ্য জুড়ে আন্দোলনের ডাকও দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা নিশ্চয়ই জানেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ধরতে দেশ জুড়ে চলছে অভিযান। এ কাজ কি সঠিক না বেঠিক, এ নিয়ে আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। নমস্কার, আমি শুভ্র চট্টোপাধ্যায়, আপনারা দেখছেন madhyom। পদ্মাপাড় থেকে আসা বাংলাদেশিরা বাংলাতেই কথা বলেন, ঠিক আমি আপনি যেমন বলি। আবার তাদের শারীরিক গঠনও পশ্চিমবঙ্গের মানুষদের সঙ্গেই মিলে যায়। দিন কয়েক আগেই গুড়গাঁও পুলিশের হাতে বাংলাদেশি সন্দেহে আটক করা হয় বেশ কয়েকজনকে, যাদের মধ্যে শেষ পর্যন্ত রাখা হয় 10 জনকে, বাকিদের ছেড়ে দেওয়া হয়। কারণ এই 10 জনই ছিল সবাই অনুপ্রবেশকারী। The wire সংবাদ মাধ্যম এই খবর প্রকাশ করেছে। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে এই অভিযান শুধুমাত্র যে বিজেপি শাসিত রাজ্যে চলছে এমনটা নয়, দেশ জুড়েই চলছে। কেরলে রয়েছে সিপিএমের সরকার, সেখানেও চলছে। তামিলনাড়ুতে রয়েছে ডিএমকে সরকার, সেখানেও চলছে। আর সত্যি কথা বলতে এই অভিযানে সবচেয়ে বেশি খুশি বাঙালি পরিযায়ীরাই হচ্ছেন। অনেকেই বলছেন সন্দেহভাজন বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ধরিয়ে দিতে ভিন রাজ্যের প্রশাসনকে সবচেয়ে বেশি সাহায্য করছে আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিকরাই। এ নিয়ে ফেসবুকে অনেকেই লেখাও লিখেছেন। সংশ্লিষ্ট রাজ্যের প্রশাসন কখনোই সেই খবরদাতাদের পরিচয় প্রকাশ করছেন না। কেন জানেন? একেবারেই নিরাপত্তার স্বার্থে। আপনাদের কৌতূহল জাগছে, কেন বাঙালি পরিযায়ীরা ধরিয়ে দিচ্ছেন বাংলাদেশি অনুপ্রবেশকারীদের? এই প্রশ্নের উত্তর আজকে আমরা খুঁজব। এক কথায় এর উত্তর হচ্ছে, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভিড়ে একের পর এক কাজ হারাচ্ছিলেন বাংলার হতভাগ্য পরিযায়ী শ্রমিকরা। স্বাভাবিক এটাই, পেটের জ্বালা বড় জ্বালা, তাই নিজের পেট বাঁচাতে তারা ভিনদেশি অনুপ্রবেশকারীদের বিষয়ে প্রশাসনকে খবর দিচ্ছেন। জানেন কি এই মুহূর্তে বাঙালি পরিযায়ী শ্রমিকের সংখ্যা ঠিক কত? সঠিক তথ্য কারোর কাছেই নেই। 2011 সালে হয়েছিল শেষ জনগণনা, তখন বাংলায় পরিযায়ী শ্রমিক সংখ্যা কত ছিল তা জানা গিয়েছিল, কিন্তু এখন সেই সংখ্যা কারোর কাছেই নেই। সে সময় বাংলা ছিল সারা দেশের মধ্যে চতুর্থ স্থানে, তার আগে ছিল উত্তরপ্রদেশ, বিহার, রাজস্থান। মানে একদা যে রাজ্যগুলোকে বিমারু রাজ্য বলা হতো। তবে গত এক দশকে পরিস্থিতির আমূল পরিবর্তন হয়েছে। উত্তরপ্রদেশ, বিহার, রাজস্থান তরতরিয়ে এগিয়ে গিয়েছে আর পিছিয়েছে পশ্চিমবঙ্গ। 2026 সালে জনগণনা যতক্ষণ না হয় বলা খুব মুশকিল যে বাংলার পরিযায়ী শ্রমিক এখন কত।
ইতিমধ্যে the Indian Journal of Labour ইকোনমিক্সে একটি সমীক্ষা প্রকাশিত হয়েছে। এই সমীক্ষার শিরোনাম ছিল Bengali migrant workers in South India. এখানে বাঙালি পরিযায়ী শ্রমিকদের জন্য যে চিত্র তুলে ধরা হয়েছে তাতে চোখে জল আসবে আপনারও। কি বলা হয়েছে জানেন? বলা হয়েছে বাঙালি পরিযায়ীদের একটা বড় অংশ র্যাগ পিকার্স, মানে আস্তাকুর থেকে নোংরা ঘেটে যা কিছু বিক্রয়যোগ্য জিনিস তা সংগ্রহ করেন এবং সেগুলো তাঁরা মহাজনের কাছে পৌঁছে দেন। এভাবেই চলে তাদের পেট। এই আস্তাকুড়ের নোংরা ঘেটে যারা বিক্রয়যোগ্য জিনিস সংগ্রহ করেন তাদের 78.6%ই একেবারে নিরক্ষর, প্রত্যেকেই বাঙালি। কয়েকদিন আগে গুরগাঁওয়ে যে খাটোলা গ্রাম থেকে বাংলাভাষীদের জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়, সেখানকার পরিচিতিও বেঙ্গলি র্যাগ পিকার্স কলোনি হিসেবে দেওয়া হয়। ভিনদেশি বাংলাদেশি অনুপ্রবেশকারীরা এখানেই ভিড় জমাতে শুরু করেছিলেন। ফলে কাজ হারাচ্ছিলেন বাংলার হতভাগ্য পরিযায়ীরা। তাই স্বাভাবিকভাবেই নিজেদের পেট বাঁচাতে ও স্বার্থ রক্ষায় তাঁরা যা করার সেটাই করেছেন। আসলে mamata banerjee বাঙালি রক্ষার জিগির তুলে নিজের vote bank বাঁচাতে চাইছেন। তার এই খেলা ধরে ফেলেছেন বাংলার গরিব পরিযায়ীরা। তাই নিজেদের কাজ বাঁচাতে তাঁরাই এখন বাংলাদেশি অনুপ্রবেশকারীদের চিহ্নিত করতে সাহায্য করছেন। আজ এখানেই শেষ করছি। কেমন লাগলো মাধ্যমের প্রতিবেদন জানাতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাধ্যম।